শীতের রাত, গ্রামে তখনও কারেন্ট আসেনি। হারিকেন জ্বালিয়ে পড়তে বসেছি, বিছানার লেপের নিচে পা ঢুকিয়ে পড়ছি। হঠাৎ লেপের নিচে একটা কিছু পায়ের মধ্যে পেঁচিয়ে গিয়েছে এমন অনুভব করলাম। প্রথমে পাত্তা দেইনি, তারপর আস্তে আস্তে লেপটা একটু তুলতেই দেখি একটা সাপ। আমি অবাক হয়ে চিৎকার করে উঠি। সেদিন আম্মু মাংস রান্না করেছিলেন। সেই সময় মাংস খেতাম মাসে এক থেকে দুইবার, আর যেদিন মাংস রান্না হতো সেদিন যেন ঈদ ঈদ লাগতো। আমার চিৎকারে আম্মু ছুটে আসেন। আমি যেন নড়তেই পারছিলাম না, ভয়ে অসাড় হয়ে যাচ্ছিল শরীর। আম্মু বললেন, কি হয়েছে? আমি বললাম, আম্মু সাপ, সাপ, লেপের নিচে সাপ। আমার দাদিও ছুটে এলেন। আম্মু লেপটা সরাতেই দেখেন অদ্ভুত কালো রঙের একটা সাপ আমার পায়ের কাছে, কালোর মধ্যে ডোরা কাটা। এমন সাপ তো আগে কখনো দেখেননি। আম্মু আর দাদি দুজনই ভয় পেয়ে গেলেন। আব্বু বাড়িতে নেই। আমার আব্বু একজন হুজুর, তিনি নানান কবিরাজি কাজও জানেন। আম্মু বললেন, বাবা তুই নেমে আয়। আমি সেই শীতের ভেতর ভয়ে ঘামছিলাম। তারপর কোনো মতে আস্তে আস্তে নেমে আসলাম। আম্মু বড় একটা লাঠি এনে সাপটাকে সরাতে চেষ্টা করলেন। সাপটা বিছানা থেকে নেমে আস্তে আস্তে বিছানার নিচে ঢুকে যাওয়ার চেষ্টা করলো। আগেরকার দিনের বিছানা, নিচেও অনেক কিছু রাখা হতো। সাপটা ঢুকে গেলে আর খুঁজে পাবো না, তাই আম্মুর হাত থেকে লাঠিটা নিয়ে সাপটার শরীরে আঘাত করি। রক্ত বের হলো, তবুও সে ঢোকার চেষ্টা করছিল। আমি আরও কয়েকটা আঘাত করি, তারপর আরেকটা লাঠি নিয়ে টেনে বের করে মাথায় আঘাত করি। রক্ত বের হতে থাকে তার মাথা থেকে। সাপের জিভটা বের হয়ে এসেছিল, চোখগুলো যেন জ্বলজ্বল করছিল। দাদি বললেন, মারার কি দরকার ছিল, মেরেই যখন ফেলেছিস তাহলে বাইরে ফেলে আয়। আমিও তখন ভাবলাম ফেলে না দিয়ে পুড়িয়ে দিই। যেই ভাবা সেই কাজ। পাশের জঙ্গলে নিয়ে সাপটাকে পুড়িয়ে আসলাম। মাংস দিয়ে গরম গরম ভাত খেয়ে শুয়ে পড়লাম। হঠাৎ ঘুমের ভেতর স্বপ্ন দেখলাম, সাদা জুব্বা পরিহিত একটা লোক এসে আমাকে বলছে, আমি তো তোর কোনো ক্ষতি করিনি, চুপচাপ বসেছিলাম, তুই চাইছিলি না তাই চলে যাচ্ছিলাম, তুই আমাকে মারলি কেন? রক্ত বের করলি, আবার পুড়িয়েও দিলি, আমার অপরাধ কি ছিল? আমায় তুই মারলি কেন? এবার আমিও তোকে তিলে তিলে মারবো। আমি তো নিজে আসিনি, তোর আব্বাই তো আমাকে আসতে বলেছিল। তুই আমাকে মেরে তোর বিপদ ডেকে এনেছিস, এবার তোকেও মরতে হবে। আমি জানতাম না আমি যে সাপটাকে মেরেছি ওই সাপটা ছিল একটা জিন, যেটা ছিল আমার আব্বুর খুব বিশ্বস্ত। একটা বিশ্বস্ত সাপরূপী জিনকে আমি রক্তাক্ত করে পুড়িয়ে দিয়েছি। রাতে যখন স্বপ্নে দেখলাম সাদা জুব্বা পরিহিত লম্বা লোকটি বলছে, আমি তো তোর কোনো ক্ষতি করিনি, আমায় তুই মারলি কেন? এবার তোকেও মরতে হবে। আমি স্বপ্নটা দেখে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি। সারা শরীর আমার শীতের মধ্যেও ঘাম ছিল। বাইরে তখনও ঘুটঘুটে অন্ধকার। আমার চোখের সামনে সেই রক্তাক্ত সাপটার চেহারা ভেসে উঠছিল বারবার। মনে মনে ভাবলাম হয়তো দুঃস্বপ্ন ছিল, কেন যে মারতে গেলাম সাপটাকে, একটা নিরপরাধ সাপটাকে কেন মারলাম? একটা অপরাধ বোধ কাজ করছিল। আবার শুয়ে পড়লাম। তখন আবার দেখলাম সেই লোকটা এসে আমার সামনে দাঁড়িয়েছে, মুখ দিয়ে তার গল গল করে রক্ত পড়ছে, ঠিক যেন সেই সাপটার মতো দেখা যাচ্ছে তার মুখটা, জিহ্বাটা বের হয়ে এসেছে আর কর্কশ কণ্ঠে বলে উঠল, আমায় তুই মারলি কেন? কি অপরাধ ছিল আমার?
আমি আর নিতে পারছিলাম না, চিৎকার করে উঠলাম। আম্মু ছুটে এলেন, আমার শরীরে হাত দিয়ে দেখেন জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। আম্মুর মুখে শোনা, আমি নাকি বারবার বলছিলাম রক্তমাখা সাপ আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে। আম্মু ভাবলেন আমি হয়তো ভয় পেয়েছি, তাই তিনি সূরা পড়ে আমার মাথায় জলপট্টি দিয়ে বললেন, তুই ঘুমা, আমি তোর মাথার পাশে আছি। পরের দিন আব্বু রুকাইয়া করে হততত হয়ে বাড়িতে আসলেন। তখনও কেউ আব্বুকে বলেনি যে আমি কি করেছিলাম, কিভাবে কি হয়েছে। কিন্তু আব্বু এসে জিজ্ঞেস করেন আম্মুকে, আমি কি কোনো সাপ মেরেছি কিনা, পুড়িয়ে দিয়েছি কিনা। আম্মু বললেন, তুমি জানলে কিভাবে? তখন আব্বু ভেজা নয়নে বললেন, আরে সে ছিল আমার অতি বিশ্বস্ত নাম, একটা নামাজি জিন, আমি তাকে বাড়ি পাহারা দিতে রেখে দিয়েছিলাম, আর তোমার ছেলে তাকেই মেরেছে, এখন সে জিন তাকে ছাড়বে না। আব্বু কাঁদতে থাকেন। আম্মুও ভয়ে কাঁদতে কাঁদতে আব্বুকে বললেন, তুমি তো কত মানুষকে সুস্থ করো, আর তোমার ছেলেই যদি মরতে হয় এরকম, তাহলে এই কবিরাজ দিয়ে কি হবে, আমার ছেলেকে বাঁচাও। আব্বু আমার রুমে এসে আমার কপালে হাত দিয়ে দেখেন অনেক জ্বর, কিন্তু সূরা কালাম পরে ফু দিলেন, সূরা পরে দাগ কেটে দিলেন, কিন্তু জ্বর কমছে না। আমার শরীর কালো হতে লাগলো। রাত হলেই চিৎকার করতাম, সাপ আমাকে নিয়ে যাবে, আম্মু বাঁচাও, আব্বু বাঁচাও, আমার পা টেনে নিয়ে যাচ্ছে। সন্তানকে চোখের সামনে তিলে তিলে শেষ হয়ে যাওয়া দেখাটা কোনো বাবা মার পক্ষেই সম্ভব নয়। আম্মু সারাদিন আমার পাশে থেকে কোরআন আয়াত পড়তেন, দাদি রান্না করতেন। আব্বুর পক্ষে আমার কোনো চিকিৎসা সম্ভব হচ্ছিল না, কারণ জিনটা তার পালতে ছিল। পাগল হয়ে আব্বু ভালো একজন কবিরাজ খুঁজছিলেন। আমি কিছু খেতে পারছিলাম না, খেলেই কালো কালো বমি হতো, দিন দিন শরীর কঙ্কালসার হয়ে যাচ্ছিল। এক সপ্তাহ পর আব্বু একজন কবিরাজের সন্ধান পান, তাও অনেক দূর, সিলেটের শাহপরান মাজারে তিনি থাকতেন। আব্বা ছুটে যান তার কাছে। যেহেতু আব্বাও এইসব চিকিৎসা করতেন, তাই তার কথায় ওই কবিরাজ সুদূর চট্টগ্রামে আসেন। তিনি তার মতো করে চিকিৎসা শুরু করেন। আমাকে রেখে সবাই বাড়ির বাইরে যেতে বলেন, আব্বাকেও বাইরে যেতে বলেন। আমি দেখলাম পুরো ঘরটা একটা ধোঁয়ায় ভরে গেল। সেই কবিরাজ আমার উপর তার পালিত জিন হাজির করান। কবিরাজের ভাষ্য মতে তার জিন বলছিল নির্দোষ জিনটা তার মৃত্যুর প্রতিশোধ নিতে আমাকে মেরে ফেলবে। তখন কবিরাজের কথায় তার জিনটা গিয়ে সেই জিনকে হাজির করায়।